Hello বন্ধুরা, আজকে আমরা যে ট্যুরটা করতে চলেছি সেটা হচ্ছে ডুয়ার্স। তো ডুয়ার্সের যে ট্যুরের ডিটেলস সেটা আপনাদেরকে দেখাবো। এখন আমরা স্টার্ট করছি কামরূপ এক্সপ্রেসে, ময়নাগুড়িতে পৌঁছাবো, নিউ ময়নাগুড়ি। নিউ ময়নাগুড়িতে পৌঁছানোর পর আমরা ওখান থেকে যাব হচ্ছে লাটাগুড়িতে।
খাগড়াঘাট থেকে ছাড়ার পর প্রথম স্টেশন আজিমগঞ্জ, তারপর ফারাক্কা, মালদা এবং পরপর আমরা গিয়ে পৌঁছাবো শিলিগুড়ি।
আমরা এখন আজিমগঞ্জ স্টেশন চলে এসেছি। ট্রেন একটু লেটে চলছে, প্রায় মিনিট দশেক। ময়নাগুড়িতে পৌঁছানোর টাইম সেটা হচ্ছে 6:40। তো আমার মনে হচ্ছে যা কুয়াশা এবং যা ওয়েদার, তাতে ট্রেন অবশ্যই লেট করবে এবং সেটা 7টা সাড়ে 7টা বেজে যাবে।
একের পর এক স্টেশন পেরিয়ে আমরা যখন ময়নাগুড়িতে পৌঁছালাম তখন ঘড়িতে বাজে ঠিক 7টা। ছোট গাড়ি ধরে আমরা কিন্তু স্টেশন থেকে বেরিয়ে পড়লাম লাটাগুড়ির উদ্দেশ্যে। রাস্তা সত্যি খুব সুন্দর।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমরা চলে এসেছি এখন ডুয়ার্সে। ডুয়ার্সে আমরা যেখানে আছি সেটা হচ্ছে দেবরানী ইন্টারন্যাশনাল। আর এই দেবরানী ইন্টারন্যাশনাল হোটেলটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এটা রিসর্ট অ্যাকচুয়ালি, এটা লাটাগুড়ির মধ্যে বেস্ট প্রপার্টি। এই হোটেলটাকে আপনাদেরকে দেখাই, তারপর আমি আপনাকে ডুয়ার্সে আজকে যে প্রোগ্রাম আছে, সাফারি বা 7 পয়েন্টস দেখা, সেগুলো সমস্ত কিছু কিন্তু পার্ট বাই পার্ট দেখাবো।
সময়টা ছিল ক্রিসমাস, তাই দেবরানীকে পুরোপুরি সাজিয়ে তুলেছিল ক্রিসমাসের জন্য।
যদি শান্তি খুঁজে পেতে চান, সত্যি খুব নিরিবিলিতে আসতে চান, তাহলে দেবরানীতে একবার অবশ্যই আসবেন। দুদিন কাটিয়ে যাবেন, খুব ভালো লাগবে। আমরা এখন জঙ্গল সাফারি করতে চলেছি সবাই মিলে। অলরেডি হুড খোলা জিপসি দেখেছি।
প্রথম দিনই আমরা সময় নষ্ট না করে বেরিয়ে পড়েছিলাম জঙ্গল সাফারির উদ্দেশ্যে।
আপ অ্যান্ড ডাউন হচ্ছে।
জঙ্গল সাফারির দুটো টাইম, একটা হচ্ছে সকাল 6টা আর একটি বিকেল 3টে। এছাড়াও কোনো কোনো সময়তে কিন্তু এই 10টা নাগাদ জঙ্গল সাফারি করানো হয়, ওটা স্পেশাল টাইমিং।
এখন আমরা এসে পৌঁছেছি ডুয়ার্সের আরেকটি লোকাল সাইট সিন, সেটা হচ্ছে লালপুল। জায়গাটা খুব মনোরম জায়গা। একটা রেল ব্রিজ আছে, রেল ব্রিজের ওপর দিয়ে রেল ব্রিজ চলে গেছে, নিচে নদী। আর এখানে সকালের দিকে যদি আসেন তাহলে কিন্তু অবশ্যই ময়ূরের দেখা মিলবে। এর সঙ্গে কিন্তু আমরা টি গার্ডেনও দেখতে পাবো। তো চলুন, লালপুল, টি গার্ডেন এগুলো সমস্ত দেখানোর পর আজ আমরা 7 পয়েন্টসে যাব। সেই 7 পয়েন্টসের মধ্যে বিন্দু, ঝালং এবং সান্তালিখোলা, আর তার সঙ্গে থাকছে হচ্ছে আমাদের রকি আইল্যান্ড, এগুলো সমস্ত আমরা আপনাদেরকে দেখাবো।
সকাল 6টা নাগাদ আমরা বেরিয়ে পড়ি লালপুলের উদ্দেশ্যে, কারণ যত সকালে যাব তত জায়গাটা সুন্দর লাগবে। হোটেল থেকেই একটা টোটো ভাড়া করে আমরা কিন্তু টি গার্ডেন পেরিয়ে আমরা পৌঁছালাম সেই লালপুলের উদ্দেশ্যে। আর রাস্তায় দেখা মিলল অনেক ময়ূর, আর দেখতে পেলাম হাতির পায়ের ছাপ, মানে রাত্রিবেলায় হাতি এখানে এসেছিল।
বন্ধুরা, এবার এখন আমরা লাল পুলটাকে দেখার পর এবার আমরা যাবো হচ্ছে টি গার্ডেন। তো জাস্ট এখান থেকে 5-7 মিনিটের রাস্তা। আমাদের যে টোটো গাড়ি করেছি সেই গাড়িতে করেই আমরা এই সাইট সিনটা করছি। তো চলুন এবার গিয়ে আমরা টি গার্ডেনটা দেখাই। টি গার্ডেনে কিছু ফটোগ্রাফি করার পরে ওখান থেকে আমরা হোটেলে ফিরে যাব। তারপর ব্রেকফাস্ট করে আমরা যাব হচ্ছে আজকে 7 পয়েন্টস দেখতে। আমরা এখন টি গার্ডেনে এসে পৌঁছেছি। তো টি গার্ডেনটা টোটালটা আপনাদেরকে ফটোগ্রাফি করে দেখাবো। এখানে বেশ কিছু ফটো সেশন করা যাবে। অ্যাকচুয়ালি টি গার্ডেনে ফটো তুললে বেশ সুন্দর লাগে। তো আমরা কিছু গ্রুপ ফটো তুলবো আর নিজেদের কিছু সেলফি তুলবো, তারপর এখান থেকে আমরা বেরিয়ে যাবো হোটেলের দিকে। এই যে লতানো গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু সব গোলমরিচের গাছ।
সকালের সূর্যোদয় আর ময়ূরের নাচ দেখতে দেখতে সকালটা কীভাবে যে কেটে গেল টি গার্ডেনের ভেতর দিয়ে আমরা বুঝতেই পারলাম না। আর গোলমরিচের গাছ আর অন্যান্য সমস্ত কিছু দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম পুনরায় হোটেলে 7 পয়েন্টসে যাওয়ার উদ্দেশ্যে।
আমরা এখন চালসা ভিউ পয়েন্ট পেরিয়ে সামসিং টি পয়েন্টের দিকে যাচ্ছি। তো চলুন এবার একটা টি গার্ডেন দেখাবো আপনাদেরকে, কেমন লাগছে জানাবেন।
ডুয়ার্সের প্রাকৃতিক সৌন্দর্য সত্যি খুব সুন্দর। চা বাগানের মধ্যেখান দিয়ে রাস্তা আর ভিউ পয়েন্ট। টি গার্ডেনের ভেতর দিয়ে রাস্তা দিয়ে যেতে যেতে আমরা একের পর এক সাইট সিন করতে লাগলাম। প্রথমে আমরা মূর্তি পৌঁছালাম, তারপরে চালসা, এরপর কিন্তু সামসিং। সামসিং কিন্তু একটা ভিউ পয়েন্ট।
বেলা 12টা নাগাদ আমরা কিন্তু পৌঁছালাম সামসিং ভিউ পয়েন্টে। চারিদিকে পাহাড় আর নদী বয়ে চলেছে নিচ দিয়ে, আর ঠিক তার সামনেই লেখা আছে I love Samsing. নিচ দিয়ে বয়ে চলেছে তিস্তা, কিন্তু তিস্তাতে জল খুবই কম, নাই বললেই চলে। আর ছোট ছোট মোমোর দোকান, তাতে লোকের ভিড় কিছু একটা খেয়ে নেওয়ার জন্য।
আমরা এখন যে পয়েন্টটায় এসেছি সেই পয়েন্টটার নাম হচ্ছে সামসিং। তো এই সামসিং পয়েন্টে একটা ছোট্ট ভিউ পয়েন্ট, এখানে দেখার বলতে জাস্ট সমস্ত জায়গায় যখন যেমন করা হচ্ছে I love Berhampore, I love Samsing, I love Pelling, just এইরকম ধরনের একটা জাস্ট ওরকম আছে I love Samsing, এই একটা পয়েন্ট আছে। আর নিচে ঠিক নদী আছে, আমরা আপনাদেরকে নদীটা দেখাবো। আর এখানে একটা জাস্ট ফাঁকা জায়গা, একটা ছোট্ট পাহাড়ের কোল, একটা ভ্যালি টাইপের, ছোট্ট দিয়ে পাহাড়, পাহাড়ে ঘেলা একটা ভ্যালি, নিচ দিয়ে নদী বয়ে চলেছে।
এরপর আমাদের নেক্সট গন্তব্য রকি আইল্যান্ড। রকি আইল্যান্ড এই সমস্ত পয়েন্টের মধ্যে সত্যি খুব সুন্দর, না দেখলে বোঝা যাবে না। অনেকদিন আগে আমরা এসেছিলাম ঠিকই, তখনকার পরিবেশ আর এখনকার পরিবেশের মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য।
বর্তমানে রকি আইল্যান্ডে আছি। রকি আইল্যান্ডটা এই সমস্ত পয়েন্টগুলোর মধ্যে বেস্ট পয়েন্ট। জায়গাটা টোটালটা খুব সুন্দর, ওপর দিয়ে একটা লোহার ব্রিজ আছে। যদি মনে করেন যে রকি আইল্যান্ড দেখবেন তাহলে হাতে ঘন্টা খানেক সময় নিয়ে আসবেন, খুব সুন্দর স্পট।
বিন্দু ভিউ পয়েন্টে আমরা দুপুরের লাঞ্চ সেরে আমরা কিন্তু চলে এলাম জলগাঁও এর দিকে।
এই জায়গাটার নাম হচ্ছে জলগাঁও। এই জলগাঁওটা একটা ভিউ পয়েন্ট। এখানে একটা ছোট্ট মানে টাওয়ার করা আছে, সেই টাওয়ারের সঙ্গে আপনারা টোটাল ভিউটা দেখতে পাবেন। একটা গার্ডেন আছে। এটা ডুয়ার্সের 7 পয়েন্টসের মধ্যে আর একটা। আপনারা যদি চান তাহলে এটা বাদ দিয়ে আরও একটা পয়েন্ট আছে 7 পয়েন্টসের মধ্যে পরে, সেটা হচ্ছে ঝালং। তো ঝালংটা আপনারা করতে পারেন বা এটা করতে পারেন, যে কোনো একটা। গাড়িওয়ালার সঙ্গে কথা বলে নিতে হবে আগের থেকে যে কোন পয়েন্টটা আপনারা করবেন, সেটাই কিন্তু গাড়িওয়ালা আপনাদেরকে করাবে। সুন্দর পার্কটা, প্রত্যেকে এনজয় করছে এখানে। আমরা এখন যে পয়েন্টটা এসেছি এই পয়েন্টটার নাম হচ্ছে জলগাঁও। নিচ দিয়ে নদী বয়ে চলেছে, আর সামনে যে পাহাড়টা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ভুটান। এই যে নদীটা দেখছেন, এই নদীটা জলঢাকা নদী। এই জলঢাকা নদীটাই ভারত আর ভুটানের বর্ডার। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, আর লাইক করতে ভুলবেন না। নোটিফিকেশান অন করলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখতে পাবেন। পরবর্তী ভিডিও আমরা ফুলসিংকে নিয়ে দেখাবো।